এ ফাহিম ভাই, ফাহিম ভাই এত ব্যস্ত কে ভাই?
জি ভাই। ভাই এই যে ভাই হাতে ধরে কাজ শিখেছে ছাত্রদেরকে ভাই।
হাতে ধরে কাজ শেখাচ্ছেন?
জি জি ভাই, ছাত্র
কি কোন ভাই, সবাইকে কি এরকম কি আলাদা আলাদা করে হাতে ধরে কাজ শেখানো হয়?
জি ভাই, যারা এই যে একদম অল্প বয়সে আসে, যারা বুঝতে পারে না, জানতে পারে না, একদম কম মেধাবী ভাই, তাদেরকে আমরা হাতে ধরে ধরে কাজ শিখাই ইনশাআল্লাহ।
মানে যারা নতুন কাজ শিখবেন মোবাইলের কাজ, টেনশনে আছেন যে আসলে কি শিখতে পারবেন,
জি ভাই, যারা অনেক অনেক বাবা মা বিদেশ থাকে, বাবা বিদেশ থাকে, কিন্তু ছেলেদেরকে টেনশনে আছেন, বাবা বা ছেলেরা ছোট টেনশনে আছেন, কাজ শিখতে যাচ্ছেন কিন্তু পারছেন না, কি পারবে কিনা না পারবে, তাদেরকে বলছি ভাই কোনো টেনশন নাই, ইনশাআল্লাহ ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টার পাঠিয়ে দেন ইনশাআল্লাহ। আমরা আমাদের যে ট্রেনার আছে সবাই আপনাদেরকে না পারলে হাতে ধরে ধরে কাজ শিখিয়ে দেবে ইনশাআল্লাহ।
হাতে ধরে ধরে।
জি জি, হাতে ধরে ধরে।
ভাই আপনার কি সেই চল্লিশ দিন মেয়াদি কোর্সটা আছে তো?
জি জি, চল্লিশ দিন মেয়াদে কোর্স আছে ইনশাআল্লাহ, চল্লিশ দিনে আমরা সম্ভব করে দেবো ইনশাআল্লাহ। চল্লিশ চল্লিশ দিনে কি সম্ভব নয়, তাদেরকে আমরা আরও সময় দেবো ইনশাআল্লাহ।
ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে তো সারা বাংলাদেশ থেকে?
ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবো এখন বর্তমানে সারা বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ।
আগে যাচাই করব তারপরে ভর্তি হব।
জি, আজ যাচাই করবেন তিন দিন, তারপর ভর্তি হবেন ইনশাআল্লাহ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই মোবাইল সার্ভিসিং এর কোর্স সম্পর্কে জানতে যোগাযোগ করুন।